দধি দেখলে ভয় পাই। এই জন্য আমি বারবার বলছি, পরে পরে শব্দ নাই, সব কর্তব্য এখন, পরে বুঝি না এখন। এই জন্য এখনের জন্যে আমরা আওয়াজ তুলছি আল্লাহর রহমতে। এখানে কোনো ব্যক্তি স্বার্থ নাই, দলের স্বার্থ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় করবেই করবে। তার আওয়াজ সারা বাংলার মাটি, সারা বাংলার বাতাস, গাছ পালা সব আজকে ইসলামের পক্ষে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আজকে ইসলামের বাক্স ভোটের মাধ্যমে ভরবে। ঠিক না বা ঠিক? আল্লাহর রহমতে। এই জন্য আমি বলবো, বসেন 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 বসো, দেরি করেন না, বসেন। তারপরে কথা হলো, শোনেন, তারপরে কথা শোনা লাগবে না, তাহলে একটু শোনা তো লাগবে। শোনেন, এ আল্লাহর বান্দারা, বারবার আবার বলছি, আমাদের উপর রাগ করে লাভ নাই, গালি দিয়েও লাভ নাই। দুনিয়াতে ইচ্ছে করে আসি নাই, পাঠাইছেন মালিক, যখন ডাক দেবেন থাকতে পারবো না, ভয় দেখাইয়া লাভ নাই, ওই ভয়টাই পাই না, আল্লাহর সোপর্দ করে দিলাম, হেফাজতের মালিক আল্লাহ। কিন্তু অন্যায় প্রতিবাদে বলতেই হবে, এই জন্যই শুধু বলছি, আর কিছু না। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলতেছি, শোনেন, আমাদের কথা বলা কে মানবেন তা জানি না, কার কার হেদায়েত নসিব আছে আল্লাহ ভালো জানে, কে দেশে ইসলামের এবং মানবতার কল্যাণে কে কাজ করবে। তবে আপনাদেরকে একটু অনুরোধ করে রাখি, আমি আমাকে করব, আমরা যেন আর চাঁদাবাজদের সহযোগী না হই, আমরা যেন আর খুনিদের সহযোগী না হই, আমরা যেন আর মিথ্যাবাজদের সহযোগী না হই, আমরা যেন আর যারা নাকি দেশে বসে অন্য দেশের দালালি করে, আমরা যেন দালালদের সহযোগী না হই। আমাদের দেশের টাকা যারা বিদেশে পাচার করে এদের যেন আমরা সহযোগী না হই। এবং আমার ভাইরা, আমার পর্দালে মা বোনেরা, ওরাও যেন এই গুন্ডাদের, এই চাঁদাবাজদের, এই জালেমদের সহযোগী না হয়। এই জন্য আপনারা আমি চেষ্টা করবেন না? এখন কিভাবে করবেন?
বলেন করার মতো। কিভাবে করবেন? বলে হুজুর তা কেমন? আল্লাহ বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, করার মতো করো। কির মতো? আল্লাহ কিন্তু বলে নাই করো, জেহাদ করো, তা বলে নাই, করার মতো করো। করি তো করি না, ধরি তো ধরি না, চলি তো চলি না, হবে না, তা হবে না, করার মতো করতে হবে। আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করছেন, আমি তো আল্লাহর ফজলে নিয়াত করছি আমি করার মতো করব। এবং আপনাদের কি নিয়াত? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন। আলহামদুলিল্লাহ। বসেন বসেন বসেন।